আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
মানুষের জন্য,
ভালোই আছি বাপ।
কাকা ডিম নিয়ে বসে আছেন,
হ্যাঁ,
জীবন জীবনের
ডিম কতগুলো বেচলেন?
এই বিশ তিরিশটি বেচছি।
জন্যে
তাই আপনার কাছে কি সবাই কিনে?
একটু সহানুভূতি কি
হ্যাঁ,
ডিম কত করে?
পঁচিশ বিশ।
মানুষ পেতে পারে না?
তাই কি কি ডিম আছে এটা?
ও বন্ধু, মানুষ মানুষের
হাঁস মুরগি,
হাঁস মুরগি। হাঁসের ডিম কত আর মুরগির ডিম কত?
জন্যে, জীবন জীবনের
মুরগি বিশ টাকা, হাঁস পঁচিশ টাকা।
তাই ও, এ দিয়ে কি আপনার সংসার চলে?
জন্যে একটু সহানুভূতি কি মানুষ
বাপ চলে।
আপনি কি ডিমই বিক্রি করেন নাকি আর কোনো কিছু বিক্রি করেন?
পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
না, ডিমই বিক্রি করি না, অন্য কাজ করি আবার।
এ দিয়ে কি আপনার সংসার চলে মোটামুটি নাকি কাকা?
চলে।
কাকা দেশে বাড়ি কোথায়?
দেশের বাড়ি বাপ পাবনা,
পাবনা। পাবনা কোন এলাকা?
তারপর থানা বাপ।
ষাটমোহর না?
হ্যাঁ,
ফ্যামিলি মেম্বার কতজন আছে?
আমার এখন বর্তমান কেউ নাই, সব দুটি মায়া ছিল, বিয়ে দিতেছি।
মানে দুইটা মাইয়া ছিল, বিয়ে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, আর একটা ছেলে আছে এগারো বছর বয়স, তাও তো ডিম বেচে।
ও, আপনার ছেলেও একটা ডিম বেচে।
হ্যাঁ, এগারো বছর।
মানে এই দিয়ে আপনার সংসার চলে মনে হয় না?
হ্যাঁ,
দিনে কয়টা বেচতে পারেন?
দিন হয়তো দুই বছর দিয়ে পরে আশি দিলি আইসি।
দুই বাবু তো আশিটা।
হ্যাঁ,
আশিটা ডিম বেচলে বেচলে কয় টাকা লাভ হবে?
ওই ধরেন এখন প্রায় চার পাঁচশো টাকা থাকছে।
চার পাঁচশো টাকা। যাই হোক, মানুষের কাছে তো হাত পাততে হবে না।
কোনো দিনও হাত পাতিনি, আইজও হয় কেউ কমেরও ভাবলে চার ঋণ করে খাইছে।
তা আপনার বয়সে না, আমরা তো দেখি রাস্তাঘাটে, এই জন্য একটু মানুষকে সতর্ক করার জন্য ভিডিও করা।
ওই আবার রাস্তা করা মানে কি, আমি আবার কচু শাক কাটি।
ও, কচুর শাক কাটেন।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক মানুষ, যাই হোক দেশবাসীর কাছে আকুল আবেদন, এইসব মুরব্বী যদি রাস্তাঘাটে কোনো কিছু বিক্রি করে থাকে, এদের কাছ থেকে কোনো কিছু কিনবেন এবং কি খাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেননা তারা কিন্তু মানুষের কাছে হাত পাততেছে না।
না
হাত না পেতে দেখেন এই শীতের মধ্যে এই যে কাকা ডিম বিক্রি করতেছে।
হ্যাঁ
যাই হোক, এইসব মানুষের কাছ থেকে অবশ্যই খাবেন, আর যদি পারেন মানুষের কাছে এবং কি সহযোগিতা করবেন।
হ্যাঁ
আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন।
হ্যাঁ
কাকা কি বলবেন, মানে আপনার বর্তমানে যে অবস্থা আছেন, মানে কষ্টে আছেন নাকি এই ব্যবসা করে ভালো আছেন?
না বাপ, সুখী আছি, মিথ্যা তো
তাই অনেক সুখী আছেন না?
সুখী আছি। হ্যাঁ বাপ,
না, আপনার বয়সে অনেক মানুষ আছে, আমরা তো এই যে আমার দোকান এখানে আছে রাস্তাঘাটে, হ্যাঁ হাত পাটে, তাই একমাত্র হাত পাতা তো ঠিক না,
না হাত পাতে দেশে দেশে আবাদ আছে, বসত আছে। এবারও ফিজি রসুন লাগাইছি দেড় বিঘে ভুঁই।
তাই না?
আমার তো দেশে ধান বেশি আসি, কিন্তু চাইলে টানিয়ে আনি পাইনি, ধান বেশি আসি তেরোশো টাকা মন বেশি।
না, একটা কথা আছে কি, নবীর শিক্ষা করোনা ভিক্ষা, বা ভিক্ষা করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, যায় না,
আপনি যে একটা উদ্যোগ নিছেন, এই উদ্যোগটা অনেক ভালো, যেহেতু আপনার কর্ম করে খাইতেছেন, ঠিক আছে? যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি কিনা লাগে না।